হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাডের টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তুরি। এটি একটি ইউনানি ঔষধ। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটা হাব্বে আম্বর মোমিয়াই এর মূল উপাদান। এটা এর কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং হৃদযন্ত্রের দুর্বলতায় এটা অত্যন্ত কার্যকর। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে এখন বলছি। তো ফ্রেন্ডস, এর বিবরণ আগে আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসাবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ওষুধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই কুস্তুরি পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন, নিজে থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তুরি ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে এই কুস্তুরি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে জানতে পারলেন। এই কুস্তুরি ক্যাপসুল এটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এটি মানব দেহে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না।